অজান্তে ভালোবেসেছি তোকে, দ্বিতীয় পরিচ্ছেদ, অন্তিম পর্ব। রুশি সোফা থেকে লাফ দিয়ে নিচে নেমে দাঁড়ালো। শিশির এগিয়ে এসেছে রূপকথার কাছে। রূপকথা স্তম্ভের ন্যায় বসে আছে। তার দৃষ্টি সোজা চলে যাচ্ছে বাড়ির প্রবেশদ্বারের দিকে, যেখানে মিস্টার আশরাফ চৌধুরী হুইল চেয়ারে বসে আছেন। দেখে মনে হচ্ছে তার মধ্যে কোনো জ্ঞান নেই। চোখ খোলা ঠিক, কিন্তু দৃষ্টি অচল। পাথরের মূর্তির মতো অনুভূতি শূন্য হয়ে চেয়ে আছেন তিনি। তার পেছনে দাঁড়িয়ে আছেন সোনিয়া চৌধুরী। মুখের চাহনিতে প্রকাশ পাচ্ছে অপরাধের বোঝা। সোনিয়া চৌধুরী হুইল চেয়ারটি ঠেলে ভেতরে প্রবেশ করলেন। রূপকথা উঠে দাঁড়ালো, দৃষ্টি বাবার দিকে। কেমন অসহায় লাগছে লোকটাকে। রূপকথার কান্না পেয়ে গেল। নিজেকে যথাযথ সামলিয়ে রাখার চেষ্টা করল। রুশি মায়ের আঁচল ধরে টান দিল। শাড়ির আঁচলে টান পড়তে রূপকথার হুঁশ ফিরে আসলো। সে অশ্রুভরা চোখে নিজের মেয়ের দিকে তাকালো। মাম্মা, নানু নানু। হ্যাঁ মা, নানু। তুমি সালাম দিয়ে দাদির কাছে যাও, দেখো কি রান্না হচ্ছে কিচেনে। কিন যাও বলছি। রুশি আর প্রতিবাদ করার সাহস পেল না। মায়ের গম্ভীর কণ্ঠস্বরকে সে বরাবরই ভয় পায়। সে ঠোঁট ফুলিয়ে রূপকথার কথা মতো আশরাফ চৌধুরীকে সালাম জানিয়ে দৌড়ে কিচেনে চলে গেল। মন শায়েরের দিকে তাকালো। শায়ের চুপচাপ সোফা সেরে উঠে দাঁড়ালো। সেও চলে গেল পেছনের গার্ডেনে। আপনি এখানে? আর ওনার কি হয়েছে? রূপকথার কণ্ঠস্বর কেঁপে উঠল। শিশির পেছন থেকে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। রূপকথা ছলছল দৃষ্টিতে তাকালো শিশিরের দিকে। শিশির শান্ত চাহনি দিয়ে বলল, আমি আসতে বলেছি। রূপকথার ভুরু কুঁচকে গেল। তার চোখের ভাবে স্পষ্ট ফুটে উঠেছে বিস্ময়। রূপকথা কাঁপা কাঁপা স্বরে কিছু বলতে যাবে তার আগেই সামনে দাঁড়িয়ে থাকা সোনিয়া চৌধুরী বলে উঠলেন, তোমার বাবার শেষ অনুরোধে শিশির আমাদের এখানে আসার অনুমতি দিয়েছে। রূপকথা সামনে ফিরে চাইল, মানে? রুশি চুপ করে দাঁড়িয়ে দাদি আর সোফিয়ার কাজ দেখছে। সে কিচেনে ঢুকতে শারমিন আহসানকে তার নানুর উপস্থিতির কথা জানিয়েছে। সাথে একজন মহিলাও এসেছে, সেটাও সে জানাতে ভোলেনি। শারমিন আহসান বুঝতে পেরেছেন মহিলাটি আর কেউ না, রূপকথার সৎমা সোনিয়া চৌধুরী। তিনি প্রথমে রূপকথার বিয়ের আগের জীবনের কথা না জানলেও পরে রূপকথার চলে যাওয়ার পর শিশির তাকে জানিয়েছিল কিছু কিছু ঘটনা। তখন থেকে আশরাফ চৌধুরী আর তার দ্বিতীয় স্ত্রীর প্রতি একটা অসহ্য বোধ আর ঘৃণা কাজ করে।
রুশিকে চুপচাপ রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, শারমিন আহসান আর সুফিয়া নিজেদের কাজ করছেন। রুশি চুপচাপ দাঁড়িয়ে থাকতে বেশ বিরক্ত লাগছে। কাজও কিছু করতে দিচ্ছে না তাকে, তাহলে বিনা কারণে শুধু শুধু এমনভাবে দাঁড়িয়ে থাকা যায়? রুশি বিরক্ত হয়ে ধীর পায়ে বেরিয়ে গেল কিচেন থেকে। বাইরে দাঁড়িয়ে ভাবল সে এখন কি করবে। একবার পাপার কাছে যেতে ইচ্ছে করলো তার, কিন্তু পর মুহূর্তে মনে পড়ে গেল মায়ের সেই কড়া গলায় বলা বচনগুলো। বাইরে দাঁড়িয়ে ভাবছিল, এমন সময় হঠাৎ তার দৃষ্টি পড়ল বাগানের দিকে। কেউ বসে আছে বাগানের চেয়ারটায়, মুখ স্পষ্ট দেখা যায় না। রুশির কৌতূহল জাগল। সে পা টিপে টিপে এগিয়ে গেল বাগানের দিকে। বাগানে প্রবেশ করতেই সে বুঝল সামনের চেয়ারে বসে থাকা ব্যক্তি আর কেউ না, শায়ের। রুশির ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে গটগট করে এগিয়ে গেল শায়েরের দিকে। তুমি এখানে কি করো? শায়ের কিউব মিলাচ্ছিল। রুশি পাশে এসে প্রশ্ন করতে সে চোখ মুখ কুঁচকে বিরক্ত চাহনিতে তাকালো। হাতের কিউবটা টেবিলের উপর রেখে হাত দুটো বুকের কাছে নিয়ে সে ভাঁজ করলো। তারপর বলল, আগে তুমি বলো এখানে কি করছো? তোমার মা তোমাকে তো রান্নাঘরে যেতে বলেছিল দাদির কাছে। বলেছিল, আমি গেছিলামও, কিন্তু ওখানে অনেক গুলম, তাই চলে এসেছি। শায়ের চুপ করে রুশির আধো আধো উচ্চারণ করে বলা বাক্যগুলো শুনল। চোখ মুখের চাহনি ঠিক করে শায়ের অত্যন্ত গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, তোমার বয়স কত? এত ফোলো ইয়ার্স হবে। চার বছরের মেয়ে এখনো ঠিক করে কথা কেন বলতে পারো না? কথা বলতে গেলে এক শব্দের প্রথম অংশ আধা ঘন্টা লাগে, বাকি শব্দটা আধা ঘন্টা পর। রুশি শায়েরের করা তিরস্কার বুঝতে পারল। সে ঠোঁট উল্টিয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, তুমি সব সময় আমার উপর লাগ করো কেন? তুমি আমার মা? আমি তোমার মা হতে যাব কেন? আমি তোমার বাবা হতে পারি। রুশি মুখ ফুলিয়ে বলে উঠল, আমার পাপাও আছে, আমার ড্যাডাও আছে, তাহলে তুমি কিভাবে আমার বাবা হবা? তোমার পাপা আছে, ড্যাডাও আছে, তাহলে আমি তোমার ড্যাডি। সে শায়েরের কথায় কোনো প্রতিক্রিয়া না দিয়ে পাশ থেকে চেয়ার আনতে গেলে, তবে চেয়ারটা তার তুলনায় একটু বেশি ভারী ছিল। তাকে চেয়ার সরাতে কষ্ট করতে দেখে শায়ের লম্বা একটা শ্বাস ছেড়ে নিজের চেয়ার ছেড়ে দাঁড়ালো। রুশির কাছে যেয়ে চেয়ারটা টেনে আনলো নিজের চেয়ারের খানিকটা কাছে। আরেকটু। রুশি আবদার করতে শায়ের চোয়াল শক্ত করে একবার দৃষ্টি ফেলে আরেকটু কাছে এনে রাখলো। তারপর সে সোজা নিজের চেয়ারে উঠে বসলো। রুশি শায়েরের সামনে এসে হাসি হাসি মুখে জোরে চেঁচিয়ে উঠল, thank you.
রুশির কাছ থেকে অন্যরকম ধন্যবাদ পেয়ে সায়র আবারও দীর্ঘশ্বাস ছাড়ে। তবে এবার আর তার মুখে বিরক্তির ছায়া নেই। Welcome, আর এটা thank you না, thank you হবে। রুশি পাত্তা দিল না, সে তাড়াতাড়ি দৌড়ে নিজেকে চেয়ারে বসালো। সায়ের আবার নিজের কিউব নিয়ে খেলা শুরু করলো, আর রুশি চুপ করে চেয়ে রইল সায়েরের হাতের দিকে আর মনে মনে ভাবতে লাগে, ওয়াও, কি ছুন্দল ছুন্দল হাত দুটো। তোমার সাথে একটু আলাদাভাবে কথা বলতে পারি রূপকথা? না, যা বলার এখানে বলুন। রূপকথা না বলাতে সোনিয়া চৌধুরী একটু হতাশ হলেন। তিনি পুনরায় কিছু বলবে তার আগে শিশির এগিয়ে এসে রূপকথার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, যাও, একটা বারের জন্য কথা বলো। রূপকথা বিস্মিত চোখে ফের তাকালো। শিশির চোখের ইশারায় শান্ত হতে বলে বিনীত কণ্ঠে আর্জি করে, প্লিজ। রূপকথা আর কিছু বলল না, সে রাজি হয়ে গেল। রূপকথা সোনিয়া চৌধুরীর দিকে ইশারা করে কামরায় আসতে বলল। সোনিয়া চৌধুরী পেছন পেছন গেল। রুমে ঢুকতেই রূপকথা বলল, কি চান আপনি? বেশি কিছু না, তোমার বাবাকে তুমি ক্ষমা করে দাও। রূপকথা অগ্নিদগ্ধ চোখ ফিরে তাকালো সোনিয়া চৌধুরীর দিকে। রূপকথার অমন দৃষ্টিতে তিনি কি চোখ তুলে তাকাতে পারলেন না, সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিলেন। এখন আপনি ঠিক করবেন আমি কাকে ক্ষমা করব আর কাকে ক্ষমা করব না। রূপকথা, তুমি ভুল বুঝছো। আমি শুধু তোমার বাবার হয়ে ক্ষমা চাচ্ছি। যে ভুল উনি করেননি সে ভুলের শাস্তি আমি চাই না আর পাক। রূপকথা এগিয়ে আসলো ধীরে ধীরে। সোনিয়া চৌধুরীর চোখে চোখ রেখে রাগ ভর্তি কণ্ঠে বলে, আপনি বলতে চাচ্ছেন আপনার বর কোনো ভুল করেনি? না রূপকথা, তিনি করেনি। তাকে তোমার কাছ থেকে আমি দূরে সরিয়ে রেখেছিলাম। আমার জন্য তিনি কখনো তোমাকে নিজের মেয়ের মতো যত্ন রাখতে পারেননি। রূপকথা চোখ মুখ কুঁচকে এলো। সে আর চোখে তাকিয়ে ধীর কণ্ঠে জিজ্ঞেস করল, কি বলতে চাচ্ছেন? তোমার জন্য আমি কখনো মা হতে পারিনি। তোমার কথা ভেবে তোমার বাবা আর তোমার দাদি আমাকে বারণ করে দেয় বাচ্চা নিতে, আর এজন্যই আর এই জন্যই আপনার সব অবিচারের শিকার হয়েছি আমি, তাই তো? রূপকথার চোখ বিস্মিত। এ ধরনের কোনো কথা সে জানতো না। সে ভাবতেও পারেনি তার বাবা আর দাদি এমন কোনো সত্ত্বও রাখতে পারে তার জন্য। কিছু না করেও নিজেকে অজান্তে দোষী মনে হচ্ছে রূপকথার। হুম, তুমি তো মা হয়েছ, তুমি তো জানো বাচ্চার সুখ কি হয়। তুমি ভালো করেই বুঝবে একটা মেয়ের কাছে মা হওয়ার থেকে বড় অনুভূতি আর হয় না। আর আমার কাছ থেকে সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে। আমার মাথা কিভাবে ঠিক থাকে তুমিই বলো। সোনিয়া চৌধুরী ছলছল চোখে এগিয়ে আসলো রূপকথার কাছে। রূপকথার হাত স্পর্শ করতে চাইল। রূপকথার মুখের পানে রূপকথা স্তব্ধ হয়ে কিছুক্ষণ সময় নিল। সবকিছু কেমন হযবরল ঠেকছে। নিজেকে ধাতস্থ করে নিচু স্বরে বলল, এতে তো আমার কোনো দোষ নেই। আপনি চাইলে আমাকে নিজের মেয়ের মতো দেখে রাখতে পারতেন, যেমনটা আপনি ছয় মাসের জন্য করেছিলেন।
ছয় মাসের আগে তো আর জানতাম না এই সত্যের বিষয়ে। সত্যি বলছি, তোমাকে আমি নিজের মেয়ের মতোই ভালোবাসা দিয়ে দিব ভেবেছিলাম, কিন্তু নিজের সন্তান তো নিজেরই হয়, তাই না? রূপকথা কোনো উত্তর দিল না। শেষের প্রশ্নের কি উত্তর দিবে সে? তার বাবা আর দাদি এই একই কাজ করেছে। আর যদি শিশিরের পাশে যদি কোনো ছেলে মেয়ে থাকতো তাহলে কি সে রুশির মতোই তাকে ভালোবাসতো? হয়তো হ্যাঁ, আবার হয়তো না। এখন আপনি কি চান? রূপকথা সরে এসে দাঁড়ালো। সোনিয়া চৌধুরী দীর্ঘশ্বাস ছেড়ে নরম স্বরে বলল, তোমার বাবাকে ক্ষমা করে দাও। লোকটার কাছে বেশি সময় নেই। তোমার চলে যাওয়ার পর থেকে সে প্রচুর অসুস্থ হয়ে পড়েছে, আর তার অবস্থা তো তুমি নিজের চোখেই দেখতে পারছো। প্লিজ ক্ষমা করে দাও। ঠিক আছে, করলাম ওনাকে ক্ষমা আমি। সোনিয়া সূক্ষ্ম হাসল। রূপকথার দিকে বিনয়ী আর অনুরাগের চোখে চেয়ে বলল, একটা বাব একটি বার বাবার কাছে যেয়ে তাকে বাবা বলে ডাকো। রূপকথার বুক কেঁপে উঠল। বাবা শব্দটা যে তার গলা দিয়ে বেরোতে চায় না কোনোভাবেই। সে তো ভুলেই গেছে কখনো বাবাকে বাবা বলে ডেকেছে কিনা। কিভাবে লোকটার মুখোমুখি হয়ে তাকে বাবা ডাকবে? ডাকবেন তো? সোনিয়া চৌধুরী আবারও অনুরোধ করে উঠল। রূপকথা মাথাটা ডানে বামে নাড়াতে চেয়েও নাড়াতে পারল না। সে ছোট্ট করে বলল, হু, এটাই তো যদি তার ইচ্ছে হয় তার মেয়ের কাছে, তাহলে আমিও মেয়ে হিসেবে সেই ইচ্ছে পূরণ করব। আমি তো আর আপনার আর আপনার বরের মতো নয়। রূপকথা অত্যন্ত নরম সুরে বলে বেরিয়ে গেল ঘর থেকে। সোনিয়া চৌধুরী ওখানে দাঁড়িয়ে তার ভুলের জন্য অনুতপ্ত হলেন। রূপকথার প্রত্যেকটা কথাই তো সত্য। তারা কি কম অত্যাচার করেছে মেয়েটার উপর? আশরাফ চৌধুরী শারীরিকভাবে না করলেও মানসিকভাবে অনেক অত্যাচার করেছে তার ব্যবহার দিয়ে। আর নিজের করা কাজের কথা ভাবতেই তো তার গলা শুকিয়ে উঠেছে। কর্মের ফল সময় ঠিকই দেয়, আজ তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন সোনিয়া চৌধুরী। সন্ধ্যা হয়ে এসেছে। রূপকথা ছাদে এসেছিল, দাঁড়িয়েছে। চার বছর পর নিজের বাড়ির ছাদে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে রূপকথা। আজ যেন সবকিছুই সুন্দর লাগছে। নিজের মাথায় সারাক্ষণ চলতে থাকা দুশ্চিন্তাগুলো হঠাৎ কোথায় হারিয়ে গেছে। এখন শুধু প্রশান্তি। হঠাৎ কোমরে কারোর বাহুর স্পর্শ পেতেই রূপকথার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। শিশির রূপকথার গলার কাছে মুখটা এনে আলতো করে আদর দিল। রূপকথার ঠোঁট টিপে হাসল। তার গা লাল হয়ে উঠেছে। রোমান্স তো করছেন, রুশি চলে আসলে কি হবে জানেন তো? জানি তো, সেই জন্যই আরও বেশি করে আদর করছি, যাতে মেয়ে দেখুক তার পাপা তার মাম্মাকে কতটা ভালোবাসে। শিশির হাসকি স্বরে বলল।
তাই বুঝি? হুম, বাট চিন্তা নেই, আজ এমন কিছু হবে না, কারণ রুশি বাড়িতে নেই। বাড়িতে নেই মানে কোথায়? রূপকথা চমকে উঠল। সে বিস্ফোরিত চোখে শিশিরের কাছে প্রশ্ন করল। রূপকথার অবস্থা দেখে শিশির এক প্রস্ত হেসে তারপর উত্তর দিল, আরে সোনা, চিন্তা নেই, রুশি আর সায়রকে নিয়ে মুন সানজিদ মার্কেটে গিয়েছে, রাতে আসতে দেরি হবে। শিশিরের কথা শুনে যেন রূপকথার বুকে প্রাণ ফিরল। এক মুহূর্তের জন্য তার পরাণ কেঁপে উঠেছিল। মেয়েটাকে সে এক মুহূর্তের জন্য কাজ ছাড়া করতে চায় না। নিজের সাথে যেগুলো হয়েছে সে চায় না তার মেয়ের সাথে কখনো তেমন কিছু হোক। এজন্য সারাক্ষণ নিজের সাথে সাথে রাখতে চায় রূপকথা। শিশির বোঝে রূপকথার অনুভূতিগুলোকে, এজন্য সে রূপকথাকে শান্ত করে বলে, রুশির কখনো কিছু হবে না, আমরা সবাই ওকে প্রোটেক্ট করব। বলে রূপকথার কপালে চুমু এঁকে দিল। রূপকথা শক্ত করে শিশিরকে জড়িয়ে ধরল। আকাশে চাঁদ উঠেছে, আজ পূর্ণিমা। গোল এবং সোনালি চাঁদ স্বচ্ছ আকাশে নিজের আলো ছড়িয়ে দিচ্ছে। সেই আলোতে একে অপরের ওষ্ঠধারের তৃষ্ণায় কাতর হয়ে আদর করছে শিশির আর রূপকথা। আকাশের দূরপানে চেয়ে রূপকথা মিষ্টি করে হাসল। শিশির তার কোলে মাথা রেখে চোখ বন্ধ করে আছে। রূপকথা তার পানে চেয়ে রইল। আজ আকাশে পূর্ণিমার চাঁদ, জ্যোৎস্নায় আলোকিত পুরো শহর। আচ্ছা, একটা প্রশ্ন করব? হুম, করো। আপনি আমাকে সত্যি কবে থেকে ভালোবাসতে শুরু করেছিলেন? রূপকথার প্রশ্নটা শিশিরের কাছে একটু অদ্ভুত ঠেকল। সে চোখ খুলে তাকালো রূপকথার দিকে। চোখ কুঁচকে বলল, এটা আবার কেমন প্রশ্ন সোনা? যেমনই হোক আপনি উত্তর দিন। রূপকথা মুখ ফুলিয়ে উঠল। শিশির রূপকথার মুখের দিকে চেয়ে হেসে ফেলল। তার মনে পড়ে গেল রুশির কথা। রুশিও যখন মুখটা ফুলিয়ে ওঠে তখন ঠিক তার মায়ের মতো লাগে। শিশির উঠে বসল। রূপকথার মুখোমুখি হয়ে ঘন হাস্কি স্বরে ফিসফিস করে বলল, কবে ভালোবেসেছি সেটা ঠিক জানি না জান, কবে যে মনের অজান্তে ভালোবেসেছি তোকে তাতে আমি নিজেই অবগত নই। রূপকথায় স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল শিশিরের চোখের দিকে। শান্ত শীতল দৃষ্টিটা রূপকথার শরীরের ভেতরে শিহরণ বয়ে দিচ্ছে। রূপকথা কিছু না বলে জড়িয়ে ধরল নিজের পানের মানুষটাকে। শিশির তার চুলের মাঝে মুখ ডুবিয়ে দিল। শান্ত স্থির কণ্ঠে বলল, এমন এক ঋষি রাতে খোলা আকাশের নিচে তুমি আমাকে কথা দাও আর কখনো আমার থেকে দূরে সরে যাবে না। রূপকথা শিশিরকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। সে আজ এক নেশার জগতে রয়েছে। নিজেকে কেমন মাতাল মাতাল লাগছে। আচ্ছা, এই নেশা কিসের? শিশিরের? রূপকথা আকাশের মানে পানে চেয়ে মন ভরে শ্বাস নিল আর বলল, পূর্ণিমার এই রাতকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, আমার আর কখনো আপনাকে ছেড়ে দূরে সরে যাব না। চাঁদের হাসি বাঁধ ভাঙছে আজ। তার আলোতে দুজন পান পাখি একে অপরের মধ্যে মিশে যাচ্ছে।
রূপকথা শিশিরের বুকে মাথা ঠেকিয়ে আকাশের পানে চেয়ে রূপকথা হেসে বলল, আমাদের পথ চলা যেন এতটাই মিষ্টি থাকে সারা জীবন থাকবে সোনা। নাও এখন নিজের মিষ্টি সুরে একটা গান ধরো তো, কতদিন তোমার গলায় গান শুনি না। শিশির বাচ্চাদের মতো আবদার করলো। রূপকথা ফিক করে হেসে দিয়ে জিজ্ঞেস করলো, বলুন কি গান শুনবেন? না, আজ তোমার পছন্দের গান শুনবো। শিশির না করে উঠল। রূপকথা কিছু সময় নিল। এত শান্ত স্নিগ্ধ রাতে কোন গানটা গাওয়া যায় সেটাই তো ভেবে পাচ্ছে না রূপকথা। কিছুক্ষণ ভাবতে ভাবতে হঠাৎ তার চমকে উঠল। সে জলজল চোখে শিশিরের দিকে তাকিয়ে গান ধরল। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ে পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় করেছি যে দান। সমাপ্ত।